বলছি শুনছো, আজকের মতো অনেক মাছ ধরেছো, এবার চলো ফিরে যাই।
দাঁড়াও কলমি, আরো একবার জালটা ফেলতে হবে। যা মাছ পেয়েছি তাতে ভাত ডাল হয়তো হয়ে যাবে, কিন্তু ঘরে আমাদের যে সন্তান রয়েছে তার মুখে যদি একটু ভালো মন্দ তুলে দিতে না পারি তাহলে কি চলে?
আচ্ছা বেশ, আর মাত্র একবার। একে তো সমানে বৃষ্টি হয়ে চলেছে, আর যা মেঘ করেছে তাতে বৃষ্টি এক্ষুনি থামবে বলে মনেও হচ্ছে না। এদিকে সন্ধেও হয়ে আসছে। এই কথা হবার পরই ভুবন আরো একবার জালটা পদ্মা নদীতে ফেলে। তখন বৃষ্টির বেগ যেন আরো বেড়ে যায়, ঘন ঘন বাজ পড়তে থাকে। বলছি শুনছো, আমার খুব ভয় করছে, চলো এবার চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, চলো চলো এবার বাড়ি ফিরে যাই।
এরপর ভুবন ও কলমি জাল কাঁধে নিয়ে মাছের হাঁড়ি মাথায় করে জঙ্গলের পথ ধরে এগোতে থাকে। কিন্তু হঠাৎ
কলমি, এ কি হয়ে গেল? বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও! আমি আসছি কলমি, আমি আসছি।
বাঘ কলমিকে টানতে টানতে জঙ্গলের গভীরে যেতে থাকে। ভুবন জাল মাছের হাঁড়ি ফেলে কলমিকে বাঁচাতে বাঘের দিকে এগিয়ে যায়। তুমি আমাকে আর বাঁচাতে এসো না, নইলে আমার সাথে সাথে বাঘ যে তোমাকেও শেষ করে দেবে। তুমি আমাদের মেয়ের যত্ন নিও, ওকে দেখো, ফিরে যাও, ফিরে যাও। আর এই কথা শুনে ভুবনও থমকে যায়। সে how how করে কাঁদতে থাকে। তখন বাঘটা কলমিকে নিয়ে জঙ্গলের মধ্যে অদৃশ্য হয়ে যায়।
এ কি হয়ে গেল কলমি? বাড়ি গিয়ে মেয়েকে কি বলবো? সে যখন জিজ্ঞাসা করবে মা কোথায়, তখন আমি কি বলবো, কি বলবো আমি?
এরপর আবারও একবার বাঘের গর্জন শোনা যায়, আর সেই ডাক শুনে ভুবনের চেতনা ফেরে।
আমাকে এক্ষুনি জঙ্গল ছেড়ে বেরিয়ে ঘরে যেতে হবে, ঘরে মেয়ে একা আছে।
এরপর ভুবন ঘরে ফিরে আসে। তারপর থেকে সে একাই মেয়ের দেখাশোনা করে। ছোট্ট মেয়েটির তখনও কথা ফোটেনি, সে শুধু কাঁদে আর খোঁজে তার মাকে।
আর কাঁদিস না রে মা, এবার একটু শান্ত হ। সে যে আর আসবে না, আর আসবে না। তোর এই অধম বাবার অন্ধকার ঘরে সে যে আর প্রদীপ জ্বালাবে না।
এইভাবে ধীরে ধীরে ভুবনের মেয়ে তুলি বড় হতে থাকে। ভুবন তাকে অতি যত্নে মানুষ করতে থাকে।
একদিন
উফ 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 উফ
তোর খুব কষ্ট হচ্ছে না রে মা? এখন আমি এত রাতে ওষুধ কোথায় পাই? কবিরাজের বাড়িও তো অনেক দূর। তোকে এই জ্বর ঘায়ে একা রেখে সেখানে যাই কি করে?
উফ, মা গো, মা গো, কি কষ্ট হচ্ছে মা গো, উফ।
না না, যেভাবেই হোক আমাকে ওষুধ আনতেই হবে। মেয়েটা বড্ড কষ্ট পাচ্ছে।
এই কথা বলে ভুবন বাধ্য হয়েই মেয়েকে ঘরে একা রেখেই বেরিয়ে পড়ে। কিন্তু পথে কিছু দূর যেতেই,
বলছি একটু দাঁড়ালে ভালো হতো।
কে তুমি? এই অন্ধকারে একলা বউ মানুষ? আর আমার দাঁড়ালেও চলবে না গো, ঘরে আমার অসুস্থ মেয়ে একলা আছে, আমায় এক্ষুনি ওষুধ আনতে যেতে হবে।
তাই জন্যই তো বলছি, ওই যে একটা ছোট গাছ দেখা যাচ্ছে, ওর পাতা তুলে বেটে খাইয়ে দিলেই মেয়ে ঠিক হয়ে যাবে।
তুমি ঠিক বলছো? আমি এক্ষুনি আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি।
দিশেহারা ভুবন কিছু না ভেবেই দ্রুত সেই পাতা তুলে নিয়ে চলে যায়। তারপর বাড়ি পৌঁছে পাতা বেটে মেয়েকে খাইয়ে দেয়। আর কিছুক্ষণ পর,
বাবা, আমার কি হয়েছে? তুমি এমন অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছো কেন?
কিছু না কিছু না, তোর একটু জ্বর হয়েছিল, ওষুধ দিয়েছিলাম। তা এখন শরীরটা কেমন লাগছে মা?
আমি ভালো আছি বাবা, তুমি আর চিন্তা করো না।
এইভাবেই ভুবন ও তুলির দিন কাটতে থাকে। আর কলমি সব সময় তাদের সাথে ছায়ার মতো ঘুরে বেড়ায়। তুলির যে কোনো কষ্টে, ভুবনের যে কোনো অসুবিধাতেই সে সব সময় নানানভাবে তাদের সাহায্য করে থাকে। একদিন
ও বাবা, কতক্ষণ তো হয়ে গেল নদীতে জাল ফেলেছো, এবার জালটা তোলো।
এই তো মা, তুলছি। সকাল থেকে কতবার তো জাল ফেললাম, আজকে যে কেন একটাও মাছ উঠছে না বুঝতেই পারছি না।
এই কথা শুনতেই কলমির আত্মা নদীর জলে ডুব দেয়। তারপর জাদু করে ভুবনের জালে অনেক মাছ এনে দেয়। এরপর ভুবন জালটা টেনে তুলতেই,
ও তুলিমা, দেখ দেখ, জালে কত মাছ পড়েছে।
কি মজা, কি মজা, কত মাছ, কত মাছ! কিন্তু বাবা, একটাও তো ইলিশ মাছ পড়েনি।
না মা, ইলিশ মাছ পড়েনি। যাকগে, যা মাছ পেয়েছি তা বিক্রি করে যা দু পয়সা হয় সেই ভালো।
আর এই সব কথা দূর থেকে কলমির আত্মা শুনতে থাকে।
এরপর ভুবন ও তুলি মাছ নিয়ে বাজারের পথে যেতে যেতে,
জানো বাবা, কাল স্কুলে সবাই বলা বলি করছিল সামনে পূর্ণিমার দিন নাকি ইলিশ উৎসব, সবার বাড়িতে পান্তা আর ইলিশ রান্না হবে, আমাদেরও হবে।
জানি না মা, যদি জালে ইলিশ ওঠে তো দেখা যাবে। চল এখন পা চালিয়ে চল তাড়াতাড়ি, হাট উঠে গেলে মাছ বেচবো কখন?
বাহ, চারিদিক থেকে কি ইলিশ মাছ ভাজার গন্ধ আসছে। ইলিশ মাছ খাওয়ার ইচ্ছেটা যেন বেড়েই চলেছে।
এরপর তুলি ও ভুবন হাটে গিয়ে মাছগুলো বিক্রি করে ঘরে ফিরে আসে। কিন্তু সেই দিনই সন্ধে নাগাদ ভুবনের শরীর খারাপ করে, আর তারপর থেকে তার সর্দি, জ্বর, কাশি যেন সারতেই চায় না।
আজও শরীরটা ভালো হলো না, দেখতে দেখতে চার দিন পেরিয়ে গেল। আজ পূর্ণিমা, মেয়েটা একটু ইলিশ মাছ খেতে চেয়েছিল, এদিকে নদীতে জালও ফেলতে পারলাম না। তুলি, মা তুলি।
যাই বাবা, উঠানে আছি, এক্ষুনি আসছি।
তুলি তাড়াতাড়ি করে ঘরে চলে আসে।
ডাকছিলে বাবা, কিছু দরকার ছিল? জল দেব?
ওরে না রে, অত চিন্তা করতে হবে না, এই কপাল পোড়া বাপের আর কত যত্ন করবি। হ্যাঁ রে, তুই কিছু খেয়েছিস?
হ্যাঁ বাবা, ঘরে মুড়ি ছিল, জল দিয়ে মুড়ি খেয়েছি।
আজ পূর্ণিমা, ইলিশ উৎসব, তোর ইলিশ মাছ খেতে খুব ইচ্ছা করছে না রে?
না না বাবা, একদম না, তুমি ঘুমিয়ে পড়ো, আমি তোমায় একটু হাওয়া করি।
ভুবন অসুস্থ শরীরে কাঁপতে কাঁপতে শুয়ে পড়ে। তখন হঠাৎ কিছু মানুষের কোলাহল শোনা যায়।
সবাই সাবধান, গ্রামে বানের জল হুড় করে ঢুকছে, সবাই সাবধান।
কি সর্বনাশ হয়ে গেল গো, এই ঘর নড়তে সব ভেসে গেল, গরুগুলোকে নিয়ে এখন আমি কোথায় যাই গো? তখন একটা লোক তুলিদের বাড়ির বাইরে দাঁড়িয়ে চিৎকার করে তুলিকে ডাকতে থাকে।
তুলি, তুলি, তাড়াতাড়ি শোন একবার।
কি বলছো কাকা, কি হয়েছে?
ও তুলি, বাবাকে নিয়ে ঘরেই থাকিস, বেরোস না যেন। নদীতে বানের জল দুকুল ছাপিয়ে গ্রামে হুড় হুড় করে জল ঢুকছে। এখন আমি চললাম, সাবধানে থাকিস।
কিছুক্ষণের মধ্যেই বানের জল হুড় হুড় করে তুলিদের উঠান পর্যন্ত চলে আসে, আর সেই জলের সাথে
বাবা, পানির জলে উঠানে কত ইলিশ মাছ ভেসে এসেছে, দেখবে এসো। যাই, আমি তাড়াতাড়ি করে জালটা নিয়ে আসি।
এই বলেই তুলি ছুট্টে ঘরে চলে যায়। তারপর জাল এনে অনেক অনেক ইলিশ মাছ ধরে, আর তুলির এই আনন্দ দাওয়ায় বসে ভুবন দেখতে থাকে, আর গাছের ডালে বসে দেখে কলমির আত্মা।
বাবা, তুমি ঘরে গিয়ে শুয়ে পড়ো, আমি চট করে উনুনটা জ্বালিয়ে দুটো ভাত ফুটিয়ে নিয়ে আসি, আর সাথে ইলিশ মাছ ভাজা।
সাবধানে করিস মা, আনন্দের চোটে আবার বিপদ বাঁধিয়ে ফেলিস না।
তুলি রান্নাঘরে গিয়ে উনানে আগুন জ্বালায়। তার কচি কচি দুটি হাতে গরম গরম ভাত ও ইলিশ মাছ ভাজা রান্না করে। তারপর থালায় ভাত ও মাছ ভাজা সাজিয়ে ঘরে নিয়ে আসে।
নাও বাবা, চটপট খেয়ে নাও দেখিনি, একটু ভাত ফেলা চলবে না কিন্তু।
আর।